গিনেজ বুকে নাম লেখাতে ময়মনসিংহের ফুলপুর থেকে কংশ ও মগড়া নদীতে একশো ছেচল্লিশ কিলোমিটার দূরপাল্লার সাঁতার শুরু করেছেন পঁয়ষট্টি বছর বয়সী এক মুক্তিযোদ্ধা। কে সেই ব্যক্তি? চলুন বিস্তারিত জানি news এক্সপ্রেসে। তার নাম ক্ষিতীন্দ্রচন্দ্র বৈশ্য। ফুলপুর উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ ও মদন উপজেলা নাগরিক কমিটি যৌথভাবে এই সাঁতারের আয়োজন করে। সাঁতার দেখতে কংশ নদীর পাড়ে হাজারো মানুষ ভিড় করে। গত শুক্রবার দুপুর থেকেই সাঁতার প্রস্তুতি নিতে শুরু করেন মুক্তিযোদ্ধা ক্ষিতীন্দ্রচন্দ্র বৈশ্য। নানা আনুষ্ঠানিকতার পর সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে ফুলপুর উপজেলার ঠাকুর বাখাই ঘাট থেকে সাঁতার শুরু করেন তিনি। ময়মনসিংহের কংশ ও নেত্রকোনার মগড়া নদীর একশো ছেচল্লিশ কিলোমিটার অতিক্রম করে বিশ্ব রেকর্ড করতে চান প্রবীণ এই মুক্তিযোদ্ধা। পূরণ করতে চান দীর্ঘদিনের লালিত স্বপ্ন। সাঁতারু ক্ষিতীন্দ্রচন্দ্র বৈশ্যের সাঁতার দেখতে উৎসুক মানুষ ঢল নেমেছিল কংসের পাড়ে। সাঁতার দেখতে পেরে উচ্ছ্বাসিত দর্শনার্থীরা। এদিকে সাঁতার সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সব রকম প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানায় আয়োজকরা। শনিবার বিকেলে নাগাদ একশো ছেচল্লিশ কিলোমিটার অতিক্রম করে তিনি মদন উপজেলার সদরে পৌঁছবেন বলে জানান আয়োজকরা।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.